সকালবেলা থেকে স্টার্ট করে দুপুর অবধি যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, বাট ভিডিওটা এত লম্বা হয়ে যাচ্ছিল যার কারণে আর কন্টিনিউ করতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি একদম ভালো আছি। চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। সেই ভোর 6টা থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, তারপরে ঘুম থেকে উঠতে উঠতে আমার 8:30 বেজে গিয়েছে। তারপরে দেখি বৃষ্টি অঝরে ঝরছেই, অনেক জায়গায় নাকি বন্যাও স্টার্ট হয়ে গিয়েছে। অনেকদিন যাবৎ বৃষ্টিতে ভিজা হচ্ছিল না, তাই বৃষ্টি হলেই মন চায় যে ছাদের উপর যেয়ে বৃষ্টিতে ভিজি। হাতের পাশাপাশি পাটাকেও যতটুকু পারছিলাম বৃষ্টির জলে ভিজিয়ে নিচ্ছিলাম, কিন্তু তাতে কি আর কাজ হয় বলুন। চলেন এখন আবার ঘরের কাজে ফেরা যাক। এখানে এই রুমে অনেকগুলো কাপড় জমে আছে, অ্যাকচুয়ালি বারান্দায় ছিল, বৃষ্টি হয় বিদায় এগুলোকে এখানে নিয়ে এনে রেখেছি, পরে গুছিয়ে নেব কোনো এক সময়। আর এখানে প্রাচ্যকে ডিম সিদ্ধ খাওয়াচ্ছি, যার কারণে ও আমার থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আমি ওর কাছে গেলে ও আমার থেকে দূরে চলে যায়। এভাবেই আমাদের মা ছেলের খাওয়া নিয়ে লুকোচুরি খেলা হয়। আর এখন আপনাদেরকে দেখাবো প্রাচ্য রিসেন্টলি একটা ওয়াটার পট, যেটা ওর বাবা স্বপ্ন থেকে কিনে নিয়ে এসেছিল স্পেশালি ওর জন্য, কারণ ও হচ্ছে তেমন জল খেতে চায় না, যার কারণে ওর আগ্রহ বাড়ানোর জন্য এই পটটা নিয়ে এসেছে। প্রাচ্যকে খাওয়ানোর মাঝখানে আমার বাকি কাজগুলো করা লাগে, তো ওকে মুখে দিয়ে এসেছে। এখানে আমি কাপড়গুলো হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবো, তা না হলে ও খাটে উঠে গাড়ি দিয়ে সবকিছু এলোমেলো করে নিবে। আমরা মানুষ তিনজন হলে কি হয়েছে, ঘরে কাপড় চোপড় পুরো 10-12 জনের মতোই অবস্থা হয়। ডেইলি আমার কাপড় চোপড় গুছানো হয়, তারপরে মনে হয় যে বাকি থেকে যায়। আর এখানে এই রুমের খাটটাতে আমাদের শোয়া হয় না, তারপরও আমি যখনই এই রুমে আসি বিছানা চাদরটা আমার টান দেওয়া লাগেই। এটা আমার একটা প্রবলেম হয়ে গিয়েছে সাইকোলজিক্যাল, মানে অগোছালো দেখলেই আমার হচ্ছে বিছানা চাদর টান দিতে হবে। আরও একটা জিনিস কোনোভাবেই আমি গুছিয়ে রাখতে পারি না, সেটা হচ্ছে আমাদের ঘরে গামছা। বড় গামছাটা প্রাচ্যের পাপার, এখানে ছোট দুইটা আমার আর প্রাচ্যের। সেপারেট হলেও সেই মিলেমিশে একাকার হয়ে যায়। আর আমাদের ঘরে গামছা রাখার মেইন জায়গাই হচ্ছে দরজা। কাপড় চোপড় তো গুছালাম, এবার চলেন রান্নাঘরে যাওয়া যাক। ওখান দিয়ে কিন্তু আমার এখনো খাট গোছানো হয়নি, তার আগে আমি রান্নাঘরের জিনিসগুলো গুছিয়ে নিই। এখানে প্রাচ্যের জন্য দুধ গরম করে রেখেছিলাম, আর কালকে রাতের থালা বাসনগুলো ধুয়ে রেখেছি, এখনো গুছাইনি। তার আগে আমি হচ্ছে রাতে আনা বাজারগুলোকে গুছিয়ে নেব। একবারে গুছিয়ে রান্না করতে বসলে ভেজালটা একটু কম মনে হয় আমার কাছে, তাহলে কাজটাও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। ঘরে যেহেতু আমি ছাড়া আর আমাকে হেল্প করার মতো কেউই নাই, তাই যত তাড়াতাড়ি সম্ভব সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখার ট্রাই করি। গুছিয়ে রাখলে আমার নিজেরও সুবিধা হয়, কিন্তু প্রাচ্যের কারণে অনেক সময় অনেক কিছু গুছিয়ে রেখেও কোনো লাভ নেই, সে আবার অগোছালো করে ফেলে। আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন আমার মা আমাকে কোনো কাজই করতে দিত না। ছোটবেলা একবার আমার মনে আছে আমি রান্নাঘরে গিয়েছিলাম মার বসিয়ে রাখা রান্নাটা একটু নাড়াচাড়া করার জন্য, তখন মা আমাকে রান্নাঘর থেকে পাঠিয়ে দিয়েছে। সেই যে পাঠিয়েছে তারপরে আর কখনো আমাকে রান্না করতে দেয়নি। আমি বিয়ের আগে কোনো রান্নাবান্না জানতাম না, বিয়ের পরেই আমার সব রান্নাবান্না শেখা। সাংসারিক অনেক কাজও ধরতে গেলে আমি বিয়ের আগে তেমন কিছু জানতাম না, শুধু ঘর ঝাড়ু, ঘর মোছা আর কাপড় চোপড় ধোয়া ছাড়া। বিয়ের পর থেকেই হচ্ছে আস্তে আস্তে সবকিছু শেখা হয়েছে আমার। আমার এখনো মনে আছে বিয়ের প্রথম প্রথম যখন আমি আমার বাবার বাড়িতে যেতাম, তখন আমি যখন রান্না করতে যেতাম আমার বাবা আমার মাকে বকা দিত যে আমাকে দিয়ে কেন রান্না করাচ্ছে। আর এখন ভাবলেই হাসি পায় যে আমি একাই হচ্ছে আমার সংসারটাকে গুছাচ্ছি যতটুকু পারছি। যদিও আমি আপনাদের মতো অত ভালো সংসার করতে পারি না, কিন্তু যতটুকু পেরেছি বা যতটুকু করছি একদম সব কিছু আমার নিজের নিজে করা, নিজে নিজে শেখা। আর আমার আরও বেশি ভালো লাগে হচ্ছে আমার হাজব্যান্ড অনেক সাপোর্টিভ, আমার শ্বশুরবাড়ির মানুষ অনেক সাপোর্টিভ, আমার আশেপাশের আত্মীয় স্বজন ওরা অনেক সাপোর্ট করেছে। সব মিলিয়ে বলতে গেলে কাজ কম পারি বলে কখনো আমাকে ওই রকমভাবে কথা শুনতে হয়নি। অনেক তো ভাষণ দিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে আমি যে এই প্যাকেটগুলো নিচে ফেলে দিয়েছি সেটা তো বুঝতেই পারিনি, কিন্তু পরে সেটা আবার আমার নিজেই পরিষ্কার করতে হয়েছে। এখন হচ্ছে আমার চুলগুলোকে বেঁধে নিচ্ছি রান্না করার আগে, তা না হলে গরমের কারণে অস্থির অস্থির লাগবে। আর এখানে হচ্ছে আমাদের এই জানলাটা দিয়ে অনেক সুন্দর বাতাস আছে, বৃষ্টির কারণে আমি বারবার এটাকে অফ করে দিই, কিছুক্ষণ পর পর আবার যেয়ে আমি খুলে ফেলি, কিন্তু খুললেই তো ঝামেলা, বৃষ্টি চলে আসে, যার কারণে এই জায়গাটা ভিজে গিয়েছে। বাতাস আসবে বলে খুলে দেই, কিন্তু চলে আসে বৃষ্টির জল, কি একটা ঝামেলা বলেন। তারপরে এখানে হচ্ছে আমার একটু ডাল ছিল, ওইটাকে হচ্ছে আমি বলক উঠিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। আর এখানে আমি কালকে রাতের থালা বাসনগুলোকে সুন্দর মতো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ আমি কিছুক্ষণের মধ্যে রান্না বান্না স্টার্ট করব। রান্না করার আগে রান্নাঘর না গুছিয়ে রাখলে বা না গুছিয়ে নিলে আমার মনে হয় যে স্পেসই থাকে না রান্নাঘরে, যার কারণে আমি সব কিছু একদম একটা সাইডে রেখে দেন রান্নাবান্না স্টার্ট করি। রাতের জন্য এখানে কিছু বুটের ডাল আমি ভিজিয়ে রাখছি। আর এখানে হচ্ছে প্রাচ্য রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে, সে এখন রুটি বানাবে টিস্যু দিয়ে, যার কারণে আমাকে বলছে এসে ওকে একটু হেল্প করার জন্য। আমি এসে একটা বাটি আর একটা গ্লাসে সামান্য পরিমাণ জল ঢেলে দিলাম, তাতেই ও হ্যাপি। আর এখন হচ্ছে আমি সবজিগুলোকে ফ্রিজ থেকে রান্নাঘরে নিয়ে যাব। কালকে রাত্রে আসার সময় পুঁইশাক নিয়ে এসেছে, সাথে কুমড়ো ভাজি করব। তারপরে দেখেছি বেসিন এক গাদা হচ্ছে থালা বাসন জমে আছে, কাজ যেন একের পর এক চলেই আসছে। আর এখানে হচ্ছে আমি বসে পড়েছি, তার আগে হচ্ছে মরিচগুলো পরিষ্কার করব, আর পরিষ্কার করেই হচ্ছে আমি পুঁইশাকগুলোকে পাতা ছাড়িয়ে নেব। আর পুঁইশাকের পাতার বড়া কিন্তু আমাদের সবারই পছন্দ, প্রাচ্য খুব পছন্দ করে, সে পুঁইশাক আনলেই বলে পাতার বড়া করে দেওয়ার জন্য। তাই আমি নরম পাতাগুলোকে রেখে বাকি পাতাগুলোকে ফেলে দেবো। যেহেতু ফ্রিজের মধ্যে শিং মাছ আছে, তাই ভাবছি আজকে পুঁইশাক দিয়ে, শিং মাছ দিয়ে আর হচ্ছে সিমের বিচি দিয়ে তরকারি রান্না করব। খুব মজা কিন্তু এই তরকারিটা। হলুদ যখন রেখেছিলাম তখন ভুলেই গিয়েছিলাম যে রান্না করার জন্য হলুদ নেই, তাই এখন হচ্ছে বড় বক্স থেকে আমার রান্নার জন্য পরিমাণ মতো হলুদ নিয়ে নিচ্ছিলাম। তারপরে আমার মা রেখে যাওয়া সেই সিমের বিচিগুলোকে বের করলাম। সেই কবে এনেছি এখনও পর্যন্ত এটাকে রান্নাই করতে পারিনি, কোনো আইটেমই তেমনভাবে দেওয়া হয়নি, যদিও শীতকালে সবজিতে দিলে অনেক মজা লাগে। আর এখানে কিন্তু আমি তরকারি রান্না করার জন্য কড়াই অলরেডি চুলাতে বসিয়ে সম্ভার দিয়ে দিয়েছি। আর আজকে আমি হচ্ছে যেহেতু পুঁই শাকের তরকারি রান্না করবো, তাই আমি জিরা সম্ভার দিয়েছি। সব কিছু একসাথে দিয়ে মশলাপাতি দিয়ে সাথে একটু কাঁচামরিচও দেবো, কারণ কাঁচামরিচের ঝালটাই আমাদের ভালো লাগে বেশি। তরকারিগুলোকে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আর এখন হচ্ছে আমি আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং আর সুস্বাদু একটা আইটেম শেয়ার করছি, সেটা হচ্ছে বালাচাও, অনেকে সেটা জানেন। আমি আমার পিসিমণিদের বাসায় যে ফার্স্ট এরা সম্পর্কে জানতে পেরেছি। তো রান্নাঘর থেকে এসে খাটটা গুছিয়ে নিলাম, তারপর বারান্দায় যেয়ে দেখি বৃষ্টিতে আমার গাছগুলোর নিচে এত পরিমাণ ধুলা বালু জল জমে আছে, তাই একটু পরিষ্কার করে দিয়ে আসলাম। আর এখানে এসে হচ্ছে ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। তো আমার সব কাজ মোটামুটি কমপ্লিট। আজকের মতো ব্লগটা এতটুকুই, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।